Hello friends, good evening, welcome back to the channel, welcome back to our new blog. তো আজকে সন্ধেবেলা একটা ছোট্ট টিফিন ব্লগ নিয়ে এসেছি বলতে পারো। তো হঠাৎ করে ভাবলাম যে সিঙাড়া বানাবো, কোনো দিন আমি এর আগে বানাইনি। তা আমার মা অনেক দিন ধরে বলে একটু সিঙাড়া ট্রাই কর, সিঙাড়া ট্রাই কর। তো মায়ের কথা মতন আমার আজকে হঠাৎ কি ঝোঁক চাপলো, তো আমি ভাবলাম চলো আমিও করে ফেলি। তো ওই বলে তো একটু ফুলকপিও ছিল, তাই আলু ফুলকপি দেখো কাটছি সিঙাড়া বানাবো বলে। তা আমিও একটু সিঙাড়া বানিয়ে ফেললাম। তো দেখতে থাকো আমি কি কি দিয়েছি, কি কীভাবে করছি, সব কিছুই শেয়ার করব। আর সত্যি কথা বলতে সিঙাড়ার শেপগুলো যা হয়েছিল সেই কাকের ঠ্যাং বগের ঠ্যাংয়ের মতন অবস্থা, কিন্তু তাও বানিয়েছি তো প্রথমবার, এটা একটা স্মৃতি হিসাবেও থেকে যাবে। তো অনেক কিছু ভেবেই আমি তাই জন্য ওটা ভিডিও করেছি, ভিডিও করে রেখেছি। তো দেখো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর ওখানে যে আলু ফুলকপিটা তোমার কাটা হয়েছিল ওটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই ময়দার মধ্যে একটু সাদা তেল, নুন, আর এছাড়া একটুখানি চিনি, আর সামান্য একটুখানি বেকিং সোডা দিয়ে দিয়েছি। বেকিং সোডাটা তো দেওয়ার কারণ হচ্ছে যাতে সিঙাড়াটা একটু মজমজে হবে, সেই জন্যই। তো চলো মেখে নেওয়া যাক। আর এইখানে দেখো বললাম তো অলরেডি আলু ফুলকপি সেদ্ধ বসিয়েছি, একটু হালকা নুন দিয়ে দিয়েছি। তা ওদিকে ওটা সেদ্ধ হতে হতে আমার এটা মাখাও হয়ে যাবে। তো এখানে দেখো আমার আলু ফুলকপি সেদ্ধও হয়ে গেছে। আর এখানে সিঙাড়ায় যে ফোড়ন দেবো তার জন্য বাদাম, তেজপাতা, তারপরে এখানে হচ্ছে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা সব কিছু রেডি করে নিয়েছি। আর আমার তেল গরম হয়ে গেছে, তো সবার আগে এখানে আমি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটুখানি আদা বাটা আর হচ্ছে হলুদ গুঁড়ো, কারণ আমি পরে আর আদা বাটাটা দেবো না। এরকম দিয়ে আর এই দেখো একবারে আলু ফুলকপিটা নাড়াচাড়া করে দিলাম। আর এর মধ্যে না সামান্য একটুখানি জল দেবো আর নুন দিয়ে দিলাম। আর সেদ্ধ যখন পুরো হয়ে যাবে নামানোর আগে একটু মিষ্টিটা দেবো। তা এখন এটা একটু ভালো করে নাড়াচাড়া করে একটুখানি এই যে দেখো জলও দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি হচ্ছে এটা হচ্ছে ভাজা মশলা। তো এই ভাজা মশলাটা আমার বাড়িতে বানিয়ে রাখা ছিল, পরে একদিন শেয়ার করবো এই ভাজা মশলাটা কী কী দিয়ে বানিয়েছি। তো যাই হোক, অলমোস্ট আমার সিঙাড়ার পুর বলতে গেলে মানে কমপ্লিটই হয়ে গেছে। আর এই দেখো মিষ্টি দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম আর একটু শাহি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তবে হ্যাঁ, আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো বলে ঠিক করেছিলাম, কিন্তু সেটা আমি তখন ভুলে গেছিলাম বলে আমি এটা একদম লাস্টে অ্যাড করেছি। তবে খেতে কিন্তু হেভি হয়েছিল পুরটা।
আর এই যে বাদাম দিয়ে দিলাম, বাদামটা আমি লাস্টে দিলাম, আগে দিইনি কেন, তেলে আগে দিলে না যদি বাদামটা পুড়ে যায়, ওই জন্য আমি না বাদামটা লাস্টে দিলাম, নইলে আমি ভেবেছিলাম তেলের মধ্যেই মানে ফোড়নের সময় দিয়ে দেবো, তো তারপরে দেখতেও কালো কালো হয়ে যাবে, বেশি পুড়ে যাবে, ভালো লাগবে না, তাই আর দিইনি। আর দেখো এখানে আমি কাসুরি মেথি লাস্টে ছড়িয়ে দিলাম একটু সুন্দর গন্ধ হওয়ার জন্য। আর এই দেখো আমার যে মানে সিঙাড়ার যে পুরটা যে ভরবো তার জন্য যে do ready করা হয়ে গেছে। তো আমার মাই শিখিয়ে দিচ্ছে এটা যে কিভাবে করতে হয়। তো আমি তো করতে গিয়ে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। সত্যি বলতে কি ভীষণ হাসি পাচ্ছিল, কারণ কি আমি করতেই পারছিলাম না, ভুলভাল করে ফেলছিলাম। তো যাই হোক মোটামুটি একটা শেপে আনার চেষ্টা করেছি। তো ফার্স্ট টাইম তো ফার্স্ট টাইম সবারই কিছু না কিছু ভুল ত্রুটি থেকেই যায়। তো এইটুকুও যে করতে পেরেছি এইটুকুও আমার কাছে মনে হয় করার পর অনেক। তো আমার মেয়ে আমায় বলছে, মা তুমি মোমো বানাচ্ছ না সিঙাড়া বানাচ্ছ, এই নিয়ে সব হাসাহাসি করছিল। আর আমার মাও আমায় শেখাচ্ছে, আর মা আমাকে এত হাসায় এত হাসায়, মানে আমি লাস্টে বলেছি যে না আমি এই ব্লগটা আমি পোস্টই করবো না। তো মা বলছে কর না, কিচ্ছু হবে না, বলে প্রথমে তো আর সবাই সব কিছু পারে না। তো যাই হোক অনেক বেশি বক বক করে ফেললাম। তো চলো ফাটাফাট এটা বানিয়ে ফেলি, দিয়ে ভাজবো আর দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর আমার না এরকম একটা ব্যাপার আছে, কখন কখন কি হুজুক চাপে মাথায় তার নেই ঠিক। তো হঠাৎ ওই হুজুক চেপেছে আর ব্যাস আমি বলি মা দাও বানাই। তো দেখো এখানে তেল গরম হয়ে গেছে, আর এবার আমি সিঙাড়াগুলো আস্তে আস্তে গরম তেলে ছেড়ে দিলাম। তো একটু একটু পুড়েও গেছিলো, মিথ্যা কথা বলবো না, ফার্স্ট টাইম করছি তো, তোমরা দেখলেই বুঝতে পারবে। একটু হালকা প্রথমেরগুলো একটু পুড়ে পুড়েই গেছিলো, আর এক একটা তো মানে এক একটা দেশের শেপ হয়েছে আর কি। তো যাই হোক খেতে তো খারাপ হয়নি, মুখে দেওয়া গেছিলো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।